এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে মহরমে যাওয়া যায়? ওকে হাদিস কোরআন দিয়ে জঙ্গিপুরের মাটিতে কবর দিয়ে দেবো। যদি না বলতে পারে, কবর দিতে পারে, আমি আব্দুল করিম আমিনুল ইসলাম নই, জাতির সামনে কথাই বলবো না। মহরমে যাওয়া হারাম, মহরমে যাওয়া হারাম, মহরমে যাওয়া হারাম। দেখি কোন মায়ের বেটা আছে বলতে পারে মহরমে যাওয়া যায়, বলে না কেন? মায়ের দুধ কত পান করেছেন, বলেন না কেন যে মহরমে যাওয়া যায়? শুধু বলেন একবার মুখের সামনে, চোখের সামনে। আপনাকে যদি এই রহমানপুর কবরেজ পাড়ায় বড় বাগানে কবর না দিয়ে দিই, তো আমি আব্দুল করিম আমিনুল ইসলাম নই। কি দেখাতে চাচ্ছি নিজেকে? শতদিন বলেছি, শতদিন বলা আছে বক্তব্যের মাঝে, মহরমে যাওয়া হারাম, মহরমে যাওয়া হারাম, মহরমে যাওয়া হারাম। কোন মানুষ মানুষ হলে তো কথা শুনবে, মানুষই তো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী বলছেন যে যারা বুঝেও বোঝে না, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না, কান আছে শোনে না, উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিকারের মতো, তারা শুয়ারের মতো, বালহুম আজাল, তার চেয়েও খারাপ। বলেন আল্লাহ এর থেকে কি খারাপ করে বলবে?